ও চাচা ভালো আছেন? এই গ্রাম কোন গ্রামের মধ্যে পড়েছে এটা? বিষ্ণুপুর গ্রাম, ইউনিয়ন বিষ্ণুপুর। আসসালামু আলাইকুম। চিরুলিয়া কোন দিকে? চিরুলিয়া বিষ্ণুপুর যে কোনটার বলে? স্কুল স্কুল সোজা যে এদিকে কোন দিকে গেছে? বাবুরহাট। ও আচ্ছা, বাবুরহাট যে ওঠা যায়।
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে আইছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি সাথে আছি বাবু, আর আজকে ঘুরে দেখাবো বিষ্ণুপুর ইউনিয়নের বিষ্ণুপুর গ্রামের মনোমুগ্ধকর দৃশ্য। তো প্রথমবারের মতো বিষ্ণুপুর ইউনিয়নে ঢুকে পড়েছি। তো এটা হচ্ছে বিষ্ণুপুর ইউনিয়নের যে নদীর পাড় দিয়ে যে অবদার রাস্তাটা, সেই অবদার রাস্তার ভিউ, মানে জাস্ট সিনেম্যাটিক ভিউ। এখানে যদি ড্রোন ফ্লাই করা যাইতো, মানে সেই লেভেলের একটা ভিডিও আসতো। তো যাই হোক, আমার এই মুহূর্তে হাতে ড্রোন নেই, যার কারণে ড্রোন শট দিতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত। তবে খুব শীঘ্রই ড্রোন আসতেছে এবং ড্রোন শটের মাধ্যমে পাখির চোখে আপনাকে এই মনোমুগ্ধকর এলাকা দ্বিতীয়বার তুলে ধরার চেষ্টা করব। তো আজকে যাচ্ছি, যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করতেছি। খুবই দারুণ একটা এলাকা, বিশেষ করে এই নদীর পাড়ের অবদার রাস্তা, মাটির রাস্তা, এইসব এলাকায় আসলে এত বেশি ভালো লাগে আমার কাছে। বাগেরহাটের প্রতিটা এলাকা আমি ঘুরে ঘুরে দেখি বা চেষ্টা করতেছি বাগেরহাট সম্পর্কে জানার যে আগ্রহ বা প্রতিটা এলাকা ঘুরে ঘুরে দেখার যে চেষ্টা, মানুষের সামনে তুলে ধরা। হয়তো বাগেরহাটের অনেক মানুষ আছে যারা বিদেশের মাটিতে অনেক বছর ধরে আছে। এই যে বাচ্চারা খেলতেছে, মানে ছোটবেলার যে স্মৃতিগুলো, এগুলো দেখলে মনে পড়ে। ছোটবেলা ফেলে রেখে আইছি, এখন আর সেই কাদামাটি নিয়ে খেলার বয়সটা নাই। কিন্তু গ্রামঘাটে যখন ঘুরি, ছেলেপেলেরা যখন মাঠে খেলে বা মাছ ধরে, এই দৃশ্যগুলো আসলে আমার খুবই খুবই ভালো লাগে। তো সেই ভালো লাগা থেকেই এই ভিডিওগুলো করা, সবার সামনে তুলে ধরা। তো এইখান থেকে দেখলাম আবার এই যে ইটির সোলিং হচ্ছে, তো দেখে ভালো লাগলো যে রাস্তাঘাট ভালো হতে লাগলেই আমার কাছে খুবই ভালো লাগে যে এলাকার রাস্তাঘাটের উন্নতি হচ্ছে। তো যাই হোক, এখান থেকে একটু নেমে গেলাম। তো এলাকার কারা কারা আছেন বা কে কে দেখতেছেন কমেন্টে সাড়া দেবেন, এবং যারা নতুন দেখতেছেন হৃদয় বাগেরহাট পেজটা ফলো দিয়ে দেবেন এবং এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, কারণ এই এলাকার অনেক মানুষ আছে যারা কর্মের তাগিদে বাগেরহাটের বাহিরে বিদেশের মাটিতে আছে। তো তারা যখন এই ভিডিওটা দেখবে, আসলে তাদের ভালো লাগবে যে বিদেশের মাটিতে বসে নিজের এলাকাটা এক পলকের জন্য দেখতেছে। তো এটা আসলে যারা দূরে থাকে তাগই আসলে তারাই বুঝতে পারে যে তাগো যে আবেগ জন্মভূমির প্রতি, যে তাগো একটা মায়া মমতা ভালোবাসা। তো যাই হোক, আমি আমার মতো করে তুলে ধরার চেষ্টা করতেছি। হয়তো এই গ্রামের অনেক তথ্য আমি জানি না বা হয়তো অনেক কিছু ই করি না, অনেক তথ্যই হয়তো আমার জানা নেই। তো আসলে আজকে সৌজন্যমূলক আশা এবং এই শুধু রাস্তার দুই সাইডের ভিউটা এবং গ্রামটা ঘোরা। তো এরপরে আমি ড্রোন শট দিব এবং এই এলাকার সম্পর্কে জানার চেষ্টা করব এবং এইখানে যারা আছে তাদের ইন্টারভিউ সহকারে বড় একটা ভিডিও দেব। তো তখন আসলে এই গ্রামের আসলে কি কি আছে বা এই গ্রামের চেয়ারম্যান কে ছিল, এই বিস্তারিত বিষয়গুলো তুলে ধরবো। শুধু আজকে রোড ব্লক করতেছি, তাই সৌজন্যমূলক আশা। তো যাই হোক, আমি সামনের দিকে যাচ্ছি। আজকের টার্গেট হচ্ছে বিষ্ণুপুর চিরুলিয়া স্কুল হয়ে যাত্রাপুর খেয়াঘাট পর্যন্ত যাওয়া। তো আজকের ভিডিওতে যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করতেছি, সবাই দেখতে থাকুন। আর ভিডিওটা কিন্তু সবাই শেয়ার করে দেবেন, এটা হচ্ছে দাবি। কারণ আপনারা শেয়ার করলেই আমাকে বাগেরহাট ছড়াই যাবে চারিদিকেই, এই এলাকাটা চিনতেই পারবে সব জায়গার মানুষ যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে বা সবসময় ফলো করে। তো সামনে বড় ভাইয়ের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম। চিরুলিয়া কোন দিকে? চিরুলিয়া বিষ্ণুপুর যে কোনটার বলে? স্কুল স্কুল সোজা যায়, এদিকে কোন দিকে গেছে? বাবুরহাট। ও আচ্ছা, বাবুরহাট যে ওঠা যায়।
তো আমি গোপালকাঠি হয়ে আইছি, বাবুরহাট থেকে আসি নাই। তো একদিন চিন্তা করেছি বাবুরহাটে যাব এবং বাবুরহাটে যাওয়া হয় নাই। বাবুরহাটটাকে তুলে ধরবো একদিন। তো বিশেষ করে বাবুরহাট কবে হয় এখানকার যারা আছেন বা যারা জানেন কমেন্টে জানাবেন যে বাবুরহাট কবে বসে বা কীবার হয়। আমি সেদিন যাব এবং তুলে ধরার চেষ্টা করব। তো গ্রামঘাট, গ্রামের এলাকা, সবুজ বর্ণ গাছপালা, মানে যে একটা সিনেমেটিক যে ভিউ বা সৌন্দর্য, শীতের সকাল কুয়াশা কুয়াশা ভাব, যার কারণে মনে হচ্ছে ভিডিওটা একটু গোলা গোলা, কিন্তু আসলে কুয়াশা কুয়াশা ভাব। আমি আইছিলাম অনেকটাই সকাল, তখন সকাল 9টা বাজে, কুয়াশা কুয়াশা একটা ভাব আছে। তো শীতকালে আসলে ভিডিও করাটা একটা ট্রাপ, কারণ খুব দ্রুত সন্ধ্যা হয়ে যায়। 5টা বাজলেই আর সূর্যের দেখা যায় না, তখন কুয়াশায় আধার আধার ভাব একটা ঢুকে যায়, আর সকাল হলেও এই অবস্থা। তো এখানে এসে খুবই দারুণ একটা মসজিদ দেখলাম, সাজানো গোছানো দোতলা একটা মসজিদ, খুব সুন্দর। তো গ্রামঘাটের আসলে যারা বা গ্রামের সবাই যদি একতা থাকে, তারপর গ্রামের স্কুল, মসজিদ, মাদ্রাসা এগুলো কিন্তু উন্নতি হয়। খুব দারুণ একটা বাড়ি মনে হয় সম্ভবত, এখানে যারা আছেন তারা কমেন্টে জানাবেন। বাড়ি হবে সম্ভবত। খুবই গেটটা খুবই মনোমুগ্ধকর। তো যাই হোক, সামনের দিকে যাচ্ছি, সামনে সূর্য, যার কারণে বারবার ক্যামেরার সামনে এসে পড়ছিল, যার কারণে ভিডিওর রেজুলেশনটা নষ্ট হয়ে গেছে এখানে আসার পর। কারণ আগে আসতেছিলাম যেদিক দিয়ে, ওদিক দিয়ে সূর্য ছিল আমার পিছনের দিকে, আর এখন রাস্তা ঘুরে যাওয়াতে সূর্যটা কিন্তু আমার সামনে চলে আসছে। আমি এখন পূব দিকে যাচ্ছি। তো এই কারণেই আসলে এই ব্লগ ভিডিওগুলো করার সময় এই জিনিসটা মাথায় রেখেই সবসময় করি বা করতে হয়, কিন্তু যখন রাস্তা ঘুরে যায় তখন আসলে এই জিনিসটা আর হয় না। কারণ রাস্তা তো আর কোনো সূর্য দেখে রাস্তা হয় না। এই কারণগুলোর জন্য আসলে একটু ঝামেলা হয়ে যায়। তার সামনেই চাচার কাছে আসলে জিজ্ঞেস করতেছিলাম যে চিরুলিয়া স্কুলটা আর কত দূর বা কোন দিক দিয়ে যাওয়া যায়। চাচা আমারে দেখাই দিল এদিক থেকে সামনে যে, যাই হোক, চাচা তাফাল নিয়ে যাচ্ছে, হয়তো রস জাল দিবে। তো আসলে এই দৃশ্যগুলো আমি খুঁজি যে রস জাল দেওয়া বা গুড় বানানোর দৃশ্যগুলো। তো আমি যখন আসলে বাগেরহাটের যেসব জায়গায় যাই বা যখন যেটা সামনে পড়ে, যেমন মাটির জিনিসপত্র বানানো, তারপরে মানে যখন যেটা সামনে আসে সবসময় চেষ্টা করি সেটাই তুলে ধরার জন্যে। তো আজকের এই ভিডিওটা আমি আর বেশি দীর্ঘ করব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেলে অনেকেই অধৈর্য হয়ে যায় বা অসহ্য হয়ে যায়, যার কারণে আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘ করব না। তো আজকের ভিডিওটা যেখানতে আমি শেষ করতেছি, ঠিক সেইখানতে এর পরের ভিডিওটা শুরু হবে এবং চিরুলিয়া স্কুল কলেজ হয়ে আমি চলে যাব যাত্রাপুর খেয়াঘাট। তো সবাই চোখ রাখুন হৃদয় বাগেরহাট পেজে, আর এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আপনাকেও গ্রামের সৌন্দর্য মুগ্ধতা শেয়ার করার দায়িত্ব আপনাকেও। আমার যতটুকু করণীয় আমি করলাম, ঘুরলাম, তুলে ধরলাম, পেজে আপলোড করলাম। এবার বাকিটা আপনাদের দায়িত্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন হৃদয় বাগেরহাট পেজে। ধন্যবাদ।